শিশুরা হরহামেশাই চকলেট খাওয়ার বায়না ধরে থাকে। অনেক সময় দেখা যায় বাসায় গেস্ট আসছে, বাচ্চাদের আদর করে খাওয়ানোর জন্য হাতে করে চকলেট বা চিপস নিয়ে আসছে, কিন্তু এই চকলেট বাচ্চাদের স্বাস্থ্যের উপর কীরকম প্রভাব ফেলছে সেটাকে কখনো ভেবে দেখেছেন? আমি ডক্টর পূজা সাহা আছি ডেন্টাল সার্জন হিসেবে সিকদার ডেন্টাল কেয়ারে। আজকে আমরা আলোচনা করব চকলেট শিশুর স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর, চকলেট খাওয়া শিশুদের স্বাস্থ্যের জন্য উপকারী না অপকারী সেটা বোঝার আগে আগে আমরা জেনে নিই যে চকলেট কি কি ধরনের হয়ে থাকে। বাজারে সাধারণত তিন ধরনের চকলেট পাওয়া যায়: dark chocolate, milk chocolate and white chocolate. Dark chocolate হচ্ছে চকলেটের কম প্রক্রিয়াজাত করা অবস্থা, যার কারণে এই চকলেটের মধ্যে কিছু উপকারী উপাদানও পাওয়া যায়। যেমন এতে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা শরীরের জন্য খুবই ভালো। কিন্তু বাচ্চারা যেসব চকলেট খেতে খুব পছন্দ করে সেটা হচ্ছে মিল্ক চকলেট, যেমন ক্যাডবেরি, স্নিকার্স, কিটক্যাট ইত্যাদি। প্রচুর পরিমাণে চিনি ও দুধ দিয়ে চকলেট বানানো হয়ে থাকে, যার কারণে এই চকলেটটি খেতে খুবই মিষ্টি এবং একটা আঠালো ভাব বা স্টিকি ভাব থাকে। এই স্টিকি ভাব বা আঠালো ভাবই হচ্ছে মুখের ভিতরে যে আমাদের ব্যাকটেরিয়া থাকে সেসব ব্যাকটেরিয়ার আদর্শ খাবার। খেয়াল করে দেখবেন যেসব বাচ্চারা চকলেট বেশি খেয়ে থাকে সেসব বাচ্চাদের দাঁতে ক্যারিজও বেশি হয়ে থাকে। নরম আঠালো সুস্বাদু এই মিল্ক চকলেট খাওয়ার পর বাচ্চাদের দাঁতে এই চকলেট লেগে থাকে। বাচ্চারা দাঁত পরিষ্কারের ক্ষেত্রে অনেক আনাড়ি হয়ে থাকে, যার কারণে দেখা যায় তারা দাঁত ঠিকমতো পরিষ্কার করে না, ফলে এই চকলেটগুলো তাদের দাঁতের মধ্যে লেগে থাকে। এখান থেকেই তাদের দাঁতে দেখা যায় ছোট ক্যাভিটি হওয়া শুরু করে এবং এই ক্যাভিটিটি অবহেলার কারণে আস্তে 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 অনেক বড় হয়ে পাল্প পর্যন্ত চলে যেয়ে দাঁতে ইনফেকশন হয় এবং এ থেকে দাঁতে অনেক সিরিয়াস রোগ হওয়ার সম্ভাবনা হয়ে থাকে। চকলেটে থাকে কোকো, যার উপাদান হচ্ছে ক্যাফেইন। এই ক্যাফেইনের কারণে অনিদ্রা বা ইনসোমনিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কারো কারো স্টোমাকের স্তর কোকোর প্রভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। পেটে ব্যথা, বমি, গ্যাস্ট্রিকের জ্বালা পোড়ার মতো উপসর্গ তখন দেখা দিতে পারে। বেশি চকলেট অনেক সময় পালপিটেশন বাড়িয়ে দিতে পারে, সৃষ্টি করতে পারে ঘাম, কাঁপুনি এবং দমবন্ধ করার মতো অবস্থা। আর নিয়মিত নির্দিষ্ট ব্র্যান্ডের চকলেট খেলে হতে পারে সেই চকলেটের প্রতি একটা আসক্ত। আপনি হয়তোবা খেয়াল করে দেখবেন যে আপনার পরিবারেরই বা কোনো বাচ্চা প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বা একটা নির্দিষ্ট ব্র্যান্ডের চকলেট খাওয়ার জন্য বায়না ধরে থাকে। সেই চকলেটটা না খেতে পারলে বা ওই সময় সে যদি ওই চকলেটটা না খেতে পারে তাহলে সে খুবই অস্থির হয়ে পড়ে। সময় এখনই সতর্ক হওয়ার। আপনি যদি এখনই সতর্ক না হন তাহলে আপনার বাচ্চা চকলেটের প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়তে পারে। যদি আপনার পরিবারের কোনো বাচ্চা যদি চকলেটের প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়ে তাহলে আপনাকে এখনই আপনার বাচ্চাটিকে বোঝানো উচিত যে চকলেট খেলে কি কি ক্ষতি হতে পারে। আপনি চাইলে নেট থেকে ছবি ডাউনলোড করে দেখিয়ে দিতে পারেন যে কিভাবে চকলেট খেলে দাঁতের ক্ষতি হতে পারে। আশা করি আপনার বাচ্চাটি অবশ্যই বুঝবে। যদি আপনার পরিবারে কোনো বড় কেউ যদি চকলেটের প্রতি এরকম আসক্ত হয়ে থাকে, আপনার মোটিভেশনই পারবে তাকে ওইখান থেকে সরিয়ে নিয়ে আসার। আশা করি আমার এই ভিডিওটি আপনার কিছুটা হলেও উপকারে এসেছে।
যদি কোনো প্রশ্ন, মতামত বা কোনো ধরনের পরামর্শ দেওয়া থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের পরবর্তী ভিডিওটি কোন টপিকের উপর দেখতে চাচ্ছেন সেটিও আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের ফেসবুক পেজটি লাইক করতে ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।